আজকের এক পবিত্র রজনীতে আমরা এখানে উপস্থিত হয়েছি, যেটা হচ্ছে নিসফুম মিন শাবান, পবিত্র শাবান মাসের মধ্যরাত্রি। এ রাত্রি সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদতের কথা হাদিস শরীফে রয়েছে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেছেন, আমি ঘুমের থেকে জেগে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার কাছে পাইনি, খুঁজে খুঁজে তাকে পেলাম, তিনি সেজদায় পড়ে কাঁদছেন। এক বর্ণনায় এসেছে তাকে পেয়েছি সেজদায় পড়ে কাঁদছিলেন, আর এক বর্ণনায় এসেছে তাকে জান্নাতুল বাকিতে পাওয়া গেল। প্রশ্ন করা হলো, হে রাসূল, আপনি কাঁদছেন এবং দীর্ঘক্ষণ সেজদায় পড়ে আছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি জানো না এটা হচ্ছে নিসফু মিন শাবান, এটা হচ্ছে শাবানের মধ্যরাত্রি। অর্থাৎ এটার থেকেই রমজান মোবারকের প্রস্তুতি পর্ব শুরু হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাত থেকেই রমজান মোবারকের প্রস্তুতি গ্রহণ করতেন। ইসলামের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ রজনী হচ্ছে লাইলাতুল কদর। শবে বরাতকে লাইলাতুল কদরের সমপর্যায়ের নেওয়া গুমরাহি। লাইলাতুল কদর হচ্ছে ইসলামের সবচাইতে শ্রেষ্ঠ রজনী, যে রাতটা হচ্ছে আল্লাহ পাকের কাছে অত্যন্ত পবিত্র, যে রাতটি হচ্ছে খায়রুম মিন আলফি শাহর, সেটা হচ্ছে লাইলাতুল কদর, লাইলাতুল মুবারক। আজকের রাত্রে একটি পবিত্র রাত, এ রাত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর জিয়ারত করেছেন, নফল ইবাদত করেছেন, কাঁদাকাটি করেছেন। আমরাও আজকে আল্লাহ পাকের দরবারে ধর্ণা দেব। তবে প্রচলিত শবে বরাত যেটা করা হয়, রুটি তৈরি করা, হালুয়া তৈরি করা এবং এগুলি বিতরণ করা, এই রাত্রের জন্যই খাস করে নেওয়া, এটা সঠিক নয়। রুটি হালুয়া বিতরণ প্রত্যেক রাতেই হতে পারে, প্রত্যেক দিনেই হতে পারে। কিছু বেদাত চালু হয়েছে এই রাতকে কেন্দ্র করে। চট্টগ্রামে এরকম হয়নি।
বাজি ফোটানো হয়। আমি বুঝি না লাইলাতুল বারাতের সাথে বাজি ফোটাবার সম্পর্কটা কি। আল্লাহ পাক এই গুমরাহি থেকে, বিদআত থেকে আমাদেরকে হেফাজত করুন, আমরা বলি আমিন। আজ পবিত্র রজনীতে এর থেকে শ্রেষ্ঠ ইবাদত আর কি হতে পারবে যে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কালাম, তার কোরআন থেকে আলোচনা করছি, বা জামাত নামাজ আদায় করেছি এবং করব ইনশাআল্লাহ। এবং এই লক্ষ জনতা আল্লাহ পাকের দরবারে ভিখারির মতো হাত উঁচু করব। আর কোরআনে কারীমের আলোচনার চাইতে শ্রেষ্ঠ মাহফিল, শ্রেষ্ঠ ইবাদত পৃথিবীর বুকে আর কিছু হতে পারে না।
নীল প্রজাতির তিমি, এর ওজন 5000 টন পর্যন্ত হয়। এখন তিমি মাছটা যত বড়, যেমন মা তেমন ছা, মাও যেমন বাচ্চাও তেমন হয়েছে। বাচ্চা তো আর ছাগলের বাচ্চা হয় না, কিসের বাচ্চা হয়েছে? তিমির বাচ্চা। ওর তো ডিম হয় না, বাচ্চা দেয়। বাচ্চা যখন এলো তিমির পেট থেকে, ওর প্রত্যেক দিন খাবার লাগে 60 থেকে 70 মণ দুধ। কে দেয়? কে দেয়? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে এমন বহু প্রাণী আছে যাদের খাদ্য তারা জমা করে না, সঞ্চয় করে না, কিন্তু কোন প্রাণী ব্যাংকে কিছু জমা নাই। আজ সকালে যা খেলো, কাল সকালে কি খাবে তার জানা নাই। এ ধরনের অসংখ্য প্রাণী, পিঁপড়া থেকে শুরু করে হাতি, গন্ডার, ছোট্ট পাখি থেকে শুরু করে ঈগল পাখি, কাসকি মাছ থেকে শুরু করে তিমি মাছ পর্যন্ত, কেঁচো থেকে শুরু করে বড় বড় অজগর পর্যন্ত, সমস্ত প্রাণীগুলো সকালবেলায় খালি পেটে যার যার বাসা থেকে, যার যার এলাকা থেকে বেরিয়ে চলে যায়, মহাশূন্যে ওড়ে, জঙ্গলে বেড়ায় আর সমুদ্রে সাঁতরায়। আল্লাহ তাআলা বলেন, সন্ধ্যা আসতে না আসতে সমস্ত প্রাণীগুলির পেট ভরাইয়া আমি যার যার ঘরে ফিরাইয়া দেই। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই পৃথিবীতে এমন কোন বিচরণশীল জীব নাই যার রিজকের দায়িত্ব আমি আল্লাহ পালন করি নাই।
আমি দেখতে চাইলাম শয়তানটা কই। 40 পাউন্ড মিশরীয় পয়সা লাগলো জাদুঘরে ঢুকতে। আমরা ঢুকতেছি, ঢুকে দেখলাম শয়তান কই, গুড়ি সব জায়গায়, বিশাল জাদুঘর। জিজ্ঞেস করলাম আসলটা কই? বলল যে তিনি দোতলায় আরাম ফরমাচ্ছেন, ওনারে দেখতে হলে আরো 40 পাউন্ড দেওয়া লাগবে। তো চিন্তা করলাম এটা কি অবস্থাই হয় নাকি? পরে দেখলাম আল্লাহ তাআলাই তো বলেছেন, কুল সিরু ফিল আরদ ফানজুর কাইফা কানা
আকিবাতুল মুকাজ্জিবিন। আমার দুনিয়া ধরো, আর আমার সত্যের অস্বীকারীরা তাদের পরিণতি আমি কি করেছি চোখ দিয়ে দেখো। তো আল্লাহ তো কইছে দেখতে যাই, দেখে আসি। যাই দেখলাম গ্লাসের বক্সের ভিতরে মিস্টার ফেরাউন চিতই শুয়ে রয়েছে। জীবনে তো শয়তান দেখি নাই, আমার মনে হয়েছিল শয়তান যদি দেখতাম মনে হয় এরকমই হইতো। চোখ দুইটা এখনো আছে, মাথায় কয়েক গাছে চুলও আছে, হাতের নখও কয়েকটা আছে, গলাটা এরকম চিকন, বডিটা কাপড় দিয়া জড়ানো। আহারে ফেরাউন, কি জ্বালান জ্বালাইছ। মুসা আলাইহিস সালাম অনেক সময় তাকায় দেখলাম, আমার মন ফিরে গেল 3500 বছর আগের কোরআনের পাতায়, ইতিহাসের পাতায়। এই ফেরাউন মুসা আলাইহিস সালামকে তাড়া করেছে। মুসা আলাইহিস সালাম সাগর তীরে বসে আছেন। সাথীরা বললেন, ইয়া মুসা ইন্না লামুদরাকুন, আমরা তো পাকড়াও হয়ে গেলাম, সাঁড়াশি আক্রমণ তিন দিক থেকে আমাদেরকে ঘেরাও করেছে, পালাবার তো রাস্তা নাই। মুসা আলাইহিস সালাম বললেন, কাল্লা, কখনো নয়, কখনো নয়, রব্বি সায়াহদিন, অবশ্যই আমার আল্লাহ আমার পথ বের করে দিবেন। সুবহানাল্লাহ তো আসতে কইলেন, এর নাম নবীর ঈমান। আপনারা কি ভয় পান? কত দলে জোট বানাইলো, এটা ভয় পাওয়ার কোনো কারণ নাই। মুসলমানদের জন্য আল্লাহ তাআলা যথেষ্ট। আলাইসাল্লাহু বিকাফিন আবদাহ, আল্লাহ তাআলা বলছেন আমি আমার বান্দার জন্য যথেষ্ট নই? আরে বেটারা অবশ্যই যথেষ্ট। আবার জোরে বলো। মুসা আলাইহিস সালাম বললেন, ভয় পাইও না, আমি যার গোলামি করি তিনি আমারে পথ করে দেবেন। মুসা আলাইহিস সালাম লক্ষ্য করলেন হঠাৎ করে সামনের দিকে দরিয়া ফাঁক হয়ে গেছে, পানি প্রাচীর হয়ে গেছে, মাঝখান দিয়ে রাস্তা তৈরি হয়ে গেছে সাগরের মধ্য দিয়ে। মুসা আলাইহিস সালাম তার দলবল নিয়ে রওনা করলেন। মাঝখানে এসেছেন ফেরাউন তার দলবল নিয়ে। দরিয়ার পাশে এসে দেখে মাশাআল্লাহ, এ তো গ্র্যান্ড ট্রাঙ্ক রোড। ও মনে করছে ওর বাগানে তৈরি করে রাস্তা। দলবল নিয়ে ঢুকলো। ও যখন মাঝখানে, আল্লাহ মুসা আলাইহিস সালাম উঠাই দিয়েছেন উপায়, ঠিক জায়গা মতো গেছে। ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ। এবার পাকড়াও এসে গেছে। আল্লাহ তাআলা বললেন পানি বন্ধ কর, রাস্তা বন্ধ কর। আল্লাহ কি এত কথা বলার দরকার আছে? না। কি বলছিল? দুইটা অক্ষরের মালিক, কাফ আর নুন, কুন, দেন দেয়ার হয়ে যা, ফায়াকুন।
ইনফিনাইট পাওয়ার, সীমাহীন শক্তির মালিক, যা খুশি তাই করেন। আল্লাহর কসম, দুনিয়ার মুসলমানেরা যদি আল্লাহকে এই পাওয়ার হিসাবে বিশ্বাস করে, পৃথিবীর কোন শক্তি মুসলমানদেরকে পদানত করতে পারবে না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেঁটে যাচ্ছিলেন, দেখলেন একটা উট দাঁড়ানো, রসুলের দিকে তাকায় আছে, উটের চোখ দিয়ে পানি পড়তেছে। উটটি কৃশ, শুকনা, গায়ে গোস্ত টোস্ত নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটের মালিককে ডাকলেন আর বললেন, উট তার নীরব ভাষায় আমাকে জানালো, এই উটের তুমি যত্ন নেও না, ঠিক মতো পানি আর খাবার তুমি তাকে দাও না, তোমাকে আল্লাহর কাছে দায়ী হয়ে যেতে হবে। সুবহানাল্লাহ। শুধু কি মানুষের জন্য রহমত? গোটা ধর্ম নিজস্ব চিন্তার মতবাদ নিয়ে বহু চেষ্টা করেছে, কিন্তু মানবতার অর্থনৈতিক কল্যাণ, গরিব এবং দুঃখী মানুষের কল্যাণ সাধনে আসমানি বিধানের মতো সুন্দর ব্যবস্থা পৃথিবীতে কেউ দিতে পারে নাই। সমাজতন্ত্র নিজের দেশেই আত্মহত্যা করেছে। আমার দেশে এখনো কিছু কিছু বদ্ধ পাগল কইছে এই দেশে আমরা একদিন সমাজতন্ত্র কায়েম করি ছাড়বো। আমি বলি ভাই, কর্ণফুলী, কুশিয়ারা, মেঘনার সুরমা নদীতে যদি সমুদ্র কাছে, সমুদ্রেই যদি ভাটি লাগে, তাহলে কর্ণফুলী, মেঘনা, কুশিয়ারা, মনু আর সুরমা নদীতে জোয়ার আসবে না, সমুদ্রে যদি ভাটি লাগে। তোমার সমাজতন্ত্রের জন্মস্থানেই হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, মুত্তাফাকুন আলাইহি। বুখারী মুসলিমের হাদিস। রাসূলুল্লাহ বলছেন, তোমাদের মধ্যে কেউ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের নিজেদের ছেলে মেয়ে, পিতা মাতা, ধন সম্পদ, সারা পৃথিবীর মানুষ, এমনকি নিজের জীবনের চাইতে আমাকে ভালোবাসতে না পারবে, ততক্ষণ পর্যন্ত মোমেন হতে পারবে না। এই যেখানে মুসলমানদের সাথে রসুলের সম্পর্ক, সেই নবীর আদর্শের সাথে, সেই নবীর অবদানের সাথে, সেই নবীর জীবনে এ পৃথিবীর মানুষের সভ্যতার বিকাশে, এ মানব গোষ্ঠীকে সত্যিকারের মানব বানাবার পেছনে যার অবদান সর্বাধিক, তার সাথে আদর্শ দিয়ে আদর্শের মোকাবেলা করতে না পেরে পৃথিবীর নাস্তিক, মুরতাদ, মুশরিক, ইহুদি, নাসারা ঐক্যবদ্ধ হয়ে ইসলাম এবং তার নবীর বিরুদ্ধে তারা মিডিয়া সন্ত্রাসের আশ্রয় গ্রহণ করেছে। এবং এই মিডিয়া সন্ত্রাসের মধ্য দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অমর্যাদা করার জন্য তারা ঐক্যবদ্ধ হয়েছে।
1972 এবং 73-এ তদানীন্তন সরকারের আমলে আমাদের দেশে কবি নামের কলঙ্ক, জাহান্নামের কীট, নর্দমার পোকা দাউদ হায়দার নামে এক অসভ্য নরপশু রসুলুল্লাহকে গালি দিয়ে কবিতা লিখেছিল। যখন বাংলাদেশের মানুষ সমুদ্রের উত্তাল ঢেউয়ের মতো যখন ফুঁসে উঠল, সরকার, সেই সময় সরকার তাকে শাস্তি না দিয়ে বিদেশ যাওয়ার সুযোগ করে দিয়ে সুখী জীবন যাপনের সুযোগ করে দিল। কয়েক বছর পূর্বে ভারতীয় বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক সালমান রুশদি কোরআনে কারীমকে স্যাটানিক ভার্সেস বলে বই লিখল। আমাদের মা বিশ্বজননী উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামে কুৎসা রচনা করল, রসুলকে গালি দিল। যে দেশে সে বসবাস করে সেই দেশ তার নিরাপত্তার জন্য বিলিয়ন বিলিয়ন অর্থ খরচ করল, কিন্তু তাকে শাস্তির বিধান করল না, তাকে পুরস্কারের ব্যবস্থা করা হলো, নিরাপত্তার ব্যবস্থা করা হলো। এর বিরুদ্ধে পৃথিবীতে প্রতিবাদ করতে গিয়ে বহু মুসলমান শহীদ হয়েছে। মুসলমানের অবস্থা তো এই, অনেক মুসলমান আছে নামাজ পড়ে না, রোজা রাখে না, মদ খায়, মিথ্যা কথা বলে, কিন্তু রসুলকে গালি দেওয়া হয়েছে, এটা শোনা মাত্রই সে বেরিয়ে যায়, আমি অপরাধী, নামাজ পড়ি না এটা ঠিক, মদ পান করি সেটাও ঠিক, কিন্তু রাসূলুল্লাহকে গালি দিলে আমি বাঁচবো কেন? শহীদ হয়ে যায়, মরে যায়। বর্তমানে নব্য ফেরাউন, নব্য নমরুদ, পৃথিবীর নতুন নতুন স্বৈরাচার যারা হবে, আল্লাহ তাদের ইন্তেকাম নেওয়ার জন্য আমার আল্লাহ যথেষ্ট, ঠিক না? প্রিয় ভাই সব, চলুন মিশর থেকে ফিরে আসি বাংলাদেশে। আবার সময় হলে সেখানকার কথা আরো শোনাবো ইনশাআল্লাহ। বলতেছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মানুষগুলিকে ধনী এবং দরিদ্র দুই ভাগে ভাগ করেছেন। সেই ধনী এবং দরিদ্র দুই ভাগে ভাগ করে দুই শ্রেণী হয়েছে। এই শ্রেণীগুলিকে সমভাবে অর্থনৈতিক বিলি বন্টনের ব্যবস্থাও করেছেন আল্লাহ তাআলা নিজেই। এবং আল্লাহর দেওয়া ব্যবস্থাপনার চাইতে সুন্দর ব্যবস্থাপনা পৃথিবীতে আর হতে পারে না। ইসলাম প্রচারের প্রথম দিনেই আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে জানাই দিলেন, মানুষের জন্য মানুষ চায় ক্ষুধার সময় খাবার চায়, আর ভীতির সময় কি চায়? নিরাপত্তা।